দর্শক, আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন নতুন নতুন gk প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীর কোন প্রাণীর হজম ক্ষমতা সবথেকে বেশি? অন্যান্য প্রাণীদের তুলনায় হাতির হজম ক্ষমতা অনেক বেশি। পৃথিবীর সবথেকে কঠিন ভাষা কি? পৃথিবীর সবথেকে কঠিন ভাষা হলো চীনের ম্যান্ডারিন। কোন ফলকে বলা হয় যমদূত ফল? দর্শক জেনে রাখুন, তেঁতুলকে বলা হয় যমদূত ফল। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে একটা লাইক করে দিন। পৃথিবীর কোন দেশে এখনো পর্যন্ত একবারও যুদ্ধ হয়নি? সঠিক উত্তর সুইজারল্যান্ড দেশে। ভারত দেশের সবথেকে পুরাতন ভাষা কোনটি? ভারতের সবথেকে পুরাতন ভাষা হলো সংস্কৃত। গান্ধীজির আগে ভারতীয় টাকায় কিসের ছবি থাকতো? গান্ধীজির আগে ভারতীয় টাকার নোটে থাকতো অশোক স্তম্ভের ছবি। দর্শক, এরকম জিকের ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শরীরে কোন ভিটামিন কমে গেলে ঘুম কম হয়? শরীরে ভিটামিন ডি কমে গেলে ঘুম কম হয়। বাংলার কোন ফল নিয়মিত খেলে গায়ের রং ফর্সা হয়ে যায়? সঠিক উত্তর পেঁপে। কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হয়ে যাওয়ার ভয় থাকে? বেশি খেসারির ডাল খেলে প্যারালাইসিস হয়ে যাবার ভয় থাকে। কোন ফল মেরুদণ্ডের ব্যথা দূর করতে সাহায্য করে?
সঠিক উত্তর আঙ্গুর। সমুদ্রের রাজা কাকে বলা হয়? সমুদ্রের রাজা বলা হয় তিমি মাছকে। কোন স্বাদের খাবার বেশি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে যায়? যত বেশি আপনি মিষ্টি খাবার খাবেন আপনার হার্ট ততই দুর্বল হয়ে যাবে। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? সুন্দরবনে মোট একশো দুটি দ্বীপ আছে। কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না? শূকর তার গলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না। কোন রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়? সবুজ রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়। কোন ফল আপনি যত বেশি খাবেন আপনাকে তত বেশি মশা কামড়াবে? আপনি যত বেশি কলা খাবেন আপনাকে তত বেশি মশা কামড়াবে। ভারতে আধার কার্ড কত সাল থেকে চালু হয়? ভারতে আধার কার্ড চালু হয় দু হাজার নয় সাল থেকে। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় পশু বাঘ? ভারত ছাড়াও বাংলাদেশের জাতীয় পশু বাঘ। মাছ খাবার পর কি খেলে সেতি রোগটি হতে পারে? মাছ খাবার পর দুধ খেলে সেতি রোগটি হতে পারে। কিসের কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? আমাদের শরীরের অর্ধেক রোগের কারণ হলো অতিরিক্ত চিন্তা। কোন স্বাদের খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হয়?
নোনতা খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হয়। একটা হাতির বাচ্চা কত বছর বয়স পর্যন্ত তার মায়ের দুধ পান করে? সঠিক উত্তর প্রায় পাঁচ বছর বয়স পর্যন্ত। আমাদের শরীরের কোন অঙ্গের বৃদ্ধি কখনো বন্ধ হয় না? আমাদের কানের বৃদ্ধি কখনো বন্ধ হয় না। বাবাকে কোন গাছের সাথে তুলনা করা হয়? বাবাকে বটগাছের সাথে তুলনা করা হয়। কোন দেশেতে রামায়ণকে বলা হয় রামাকিয়েন? থাইল্যান্ডে রামায়ণকে বলা হয় রামাকিয়েন। ভারতের জাতীয় গাছের নাম কি? ভারতের জাতীয় গাছ হলো বটগাছ। মানুষ প্রথমে কোন প্রাণীর দুধ খেয়েছিল? সঠিক উত্তর ভেড়া। কোন দেশের মানচিত্রকে দেখতে অনেকটা বুটের মতো? ইতালি দেশের মানচিত্রকে দেখতে অনেকটা বুটের মতো। ভারতের কোন রাষ্ট্রপতি খবরের কাগজ বিক্রি করতেন? এপিজে আব্দুল কালাম খবরের কাগজ বিক্রি করতেন। আচ্ছা বলুন তো, কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? কাঠবিড়ালি লাল রং দেখতে পায় না। বেহালাকে ইংরাজিতে কি বলা হয়? বেহালাকে ইংরাজিতে বলা হয় ভায়োলিন। রাজস্থানের রাজধানীর নাম কি?
রাজস্থানের রাজধানীর নাম হলো জয়পুর। পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির মৌমাছি পাওয়া যায়? পুরো পৃথিবীতে প্রায় কুড়ি হাজার প্রজাতির মৌমাছি পাওয়া যায়। সাপসিঁড়ি খেলার আবিষ্কার প্রথম কোন দেশেতে হয়েছিল? সাপসিঁড়ি খেলার আবিষ্কার প্রথম হয়েছিল ভারত দেশেতে। চীন পুরো পৃথিবীর কত শতাংশ লঙ্কার যোগান দেয়? চীন পুরো পৃথিবীর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ লঙ্কার যোগান দেয়। গরমে ফ্রিজে জল খেলে কি রোগ হয়? গলা ব্যথা, শ্বাসযন্ত্রজনিত রোগ এবং হজমের সমস্যা। কোন পাখির মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? চিলের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়। আচ্ছা বলুন তো, লাভের ফুল ফর্ম কি? লাভের ফুল ফর্ম হলো ল্যাঙ্গুয়েজ অফ ভ্যালুয়েবল ইমোশন। আপনি কি জানেন এটিএম এর ফুল ফর্ম কি? এটিএম এর ফুল ফর্ম হলো অটোমেটেড টেলার মেশিন। কোন মাছ খেতে চিনির মতো মিষ্টি? স্টেবিয়া মাছ খেতে চিনির মতো মিষ্টি।